হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে ফেসবুক স্টার থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। এটা হচ্ছে একদম সহজ। তার জন্য আপনাকে দুইটা জিনিস করতে হবে। তার সেটা হচ্ছে অনেকেই দেখবেন যে ফেসবুকে আপনাকে লাইভে কিন্তু অনেকেই স্টার সেন্ড করে বা গিফট করে। তাদের লাইভে গিয়ে আপনারা লাইভ দেখবেন, তাদেরকে ফলো করবেন, তাদের কমেন্টটা যদি এমন কিছু ইউনিক কমেন্ট করবেন যাতে তাদের চোখে আপনার কমেন্টটা পড়ে, তাহলে ওনারা গিয়ে যারা স্টার সেন্ড করে তারা গিয়ে আপনার বাড়িতে যায় স্টার দিয়ে আসবে, তাহলে কিন্তু আপনার ইনকাম হবে একদম ফ্রিতে। কিন্তু অবশ্যই ধৈর্য ধরে তাদের লাইভে থাকতে হবে আপনাকে ফ্রিতে ইনকাম করার জন্য। তারা কিন্তু আপনাকে তাদের টাকা খরচ করে আপনাকে স্টার দিচ্ছে, সেটা আপনাকে বুঝতে হবে। অবশ্যই ধৈর্য ধরে তারপর কিন্তু আপনারা স্টার যদি পান তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন। আর যখনই আপনার আইডিতে মনিটাইজেশন আসবে, দশ হাজার ডলার দশ হাজার স্টার হবে, তখনই কিন্তু আপনি স্টারে যে দশ হাজার ডলারে আপনি দশ হাজার স্টারে আপনি পাবেন হচ্ছে প্রায় বারো হাজার টাকার মতো আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে তার জন্য। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু দুইশো দুইশো স্টারের মতো আছিল, দুইশো স্টারে আমাকে দুই ডলারের মতো দিয়েছে। তো এইভাবে আপনারা ইনকাম করতে পারবেন। তার জন্য অবশ্যই যারা ফুলের স্টার গিফট করে তাদের লাইভে গিয়ে তাদের পেজটা ফলো করবেন বা শেয়ার করবেন, তাহলেই কিন্তু তাদের এমন গঠনমূলক কমেন্ট করবেন যাতে তাদের নজরে আপনাদের দিকে পড়ে, যাতে আপনাদের বাড়িতে গিয়ে বা আপনার আইডিতে বা পেজে গিয়ে তারা আপনাকে স্টার গিফট করতে পারে, এরকম কমেন্ট করবেন। আর ফ্রিতে ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই তাদের লাইভটা ধৈর্য ধরে দেখতে হবে, এটাই হচ্ছে মেন কথা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।